অভিনন্দন, আমার আর একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে অভিনন্দন। জামার এই ট্রান্সপারেন্ট ট্যাগগুলো দিয়ে আমি একটা নতুন ইউনিক কিছু আপনাদের দেখাবো। ট্রান্সপারেন্ট ট্যাগটাকে আমি গোল করে কেটে নিয়েছি, তারপর এর মাপেরই একটু বড় সাইজের গোল করে আমি সাদা কাপড় একটু কেটে নিলাম। এরপর আমি আমার পছন্দ মতো একটা ডিজাইন এঁকে নিয়েছি। আপনারা চাইলে আপনারা নিজের মনের মতো একটা ডিজাইন চুজ করে নিতে পারেন। তবে আমি এখানে একটা ভুল করেছি, সেটা হলো প্রথমে কাপড়ের টুকরোটাকে না কেটে প্রথমে আমার কাজটা করে নেওয়া উচিত ছিল। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, আগে আপনারা কাজটা করবেন তারপরে কাটবেন। ও হ্যাঁ, আপনারা চাইলে এর একটা ফুল ভিডিও আমি দিতে পারি। এই সুতোটার নাম আমার এখন ঠিক মনে পড়ছে। আপনারা যারা এই সুতোটাকে চিনতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানান। আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কাপড়ের উপর নকশা তোলার পর আগের যে ট্রান্সপারেন্ট ট্যাগটা গোল করে কেটে নিয়েছিলাম ওটাকে কাপড়ের মধ্যে ঢুকিয়ে এভাবে সেলাই করে নিন। আপনারা চাইলে এর ভেতরে একটা ছোট কাপড়ের টুকরো ইউজ করতে পারেন অথবা গ্লু দিয়ে এটাকে জয়েন করে দিতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ। অভিনন্দন, আমার আর একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে অভিনন্দন। জামার এই ট্রান্সপারেন্ট ট্যাগগুলো দিয়ে আমি একটা নতুন ইউনিক কিছু আপনাদের দেখাবো। ট্রান্সপারেন্ট ট্যাগটাকে আমি গোল করে কেটে নিয়েছি, তারপর এর মাপেরই একটু বড় সাইজের গোল করে আমি সাদা কাপড়ের কেটে।